নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী আজকে আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। তো আজকের বিষয় দিয়েছে আমাদের খুব প্রিয় মধুমিতা, madhumitarmonerkotha ওর চ্যানেলের নাম। যারা এখনো পর্যন্ত ওর চ্যানেল দেখেননি তারা অবশ্যই ওর চ্যানেলে ভিজিট করুন, কারণ ভীষণ ভালো বলতে গেলে ওকে বোঝা যাবে যে মানে আজকালকার দিনে না এমন মানুষ দেখা যায় না, যেটা বলবো। যদিও হ্যাশট্যাগ আমরা সকলের, হ্যাশট্যাগ আমরা সকলের কেন, আমি বেশ ইউটিউবের অনেক মানে মানুষকে জানি যারা মানুষ হিসেবে ভীষণ ভালো মানুষ। প্রচুর আছে, যদিও সকলকে তো আর আমার পক্ষে চেনা সম্ভব নয়, কিন্তু একটু বোঝা যায় জানেন, যে একভাবে কথা বলতে বলতে একভাবে মানে কথা আদান প্রদান বা তার এটা দেখলে হাবে ভাবে একটু বোঝা যায় যে সেরকমই মধুমিতা ভীষণ মানে madhumitarmonerkotha তো, আর ও খুব ভালো মনের একজন মানুষ। ও নিজের হাজার অসুবিধা সত্ত্বেও ও কিন্তু সবসময় সকলের পাশে থাকার চেষ্টা করে। এটা হচ্ছে ওর সব থেকে বড় গুণ, যেটা হয়তো আমরাও অতটা পারি না, আমরা বলতে আমি অতটা পারি না। ও নিজের সংসারে সামাল দিয়ে, ওর একটা ছোট মানে দুটো মেয়ে আছে, কিন্তু বড় মেয়ে অনেকটা মানে নিজের নিজেরটা করে নিতে পারবে, কিন্তু ছোটটাকে তো অবশ্যই মাদের যেরকম দেখতে হয় সেরকম ছোট মেয়ে, তাকে সামলিয়ে তার পড়াশোনার দায়িত্ব সমস্ত কিছু সে করে, তার একটা নিজস্ব দোকান আছে, এত কিছু করে ও কিন্তু তবুও সকলের পাশে থাকার চেষ্টা করে সবসময়, যেটা আমি করে উঠতে পারি না, সবসময় পারি না করে উঠতে। আমার আশেপাশে কাছাকাছি যারা আছে আমি হয়তো সেটুকুর ওপর নজরদারি করতে পারলাম বা তাকে একটু সাহায্য করতে পারলাম, তার বাইরে গিয়ে পারি না, কিন্তু তার বাইরে গিয়েও করবার চেষ্টা করে। তো খুব ভালো, ও ভীষণ ভালো। শুধু আমার মানে আমি ওর সাথে অনেকদিন পরিচিত বলে তাই জন্য বলছি না, সত্যিই ও খুব ভালো। হ্যাশট্যাগ আমরা সকলে যারা ওকে চেনে তারা সকলেই জানে যে মধুর মতন মেয়ে পাওয়া কিন্তু খুব মুশকিল, এটাই হচ্ছে ব্যাপার। তো সকলে অবশ্যই ওর চ্যানেল দেখবেন, এটাই আশা রাখবো। তো ওর দেয়া বিষয় যে না বলতে শিখতে হবে, অবশ্যই এটা আমিও মানি যে না বলতে শিখতে হবে সবসময়। না সবার, আমরা কি, আমরা সাধারণ মানুষ তো, সাধারণ মানুষ হয়ে আমরা কি করি, প্রত্যেকের মন জুগিয়ে চলার চেষ্টা করি। যে মনটা জোগানো মানে কি, যে যেটা বলছে হ্যাঁ করে দিচ্ছি, হ্যাঁ করে দিচ্ছি, ঠিক আছে হবে, এরকম একটা বলছি। কিন্তু একটা সময় যদি না বলতে আমি শিখি, না শিখি, তাহলে কি নিজের ওপর আমি অবিচার করে ফেলবো, যে আমার কিন্তু তাহলে নিজের ওপর কোনো মানে নিজের একটা সময় আমি পাবো না। কেন প্রত্যেকটা মুহূর্তে যদি আমি সকলকে হ্যাঁ বলি তাহলে কি হবে, আমার নিজের জন্য কোনো সময় কিন্তু আমার কাছে থাকবে না। এটা আমি এতদিন পরে, অনেক দিন পরে এসে, এতদিন বলতে অনেক দিন জীবনের অনেকটা সময় পেরিয়ে এসে তবে আমি বুঝতে পেরেছি যে যতক্ষণ আমি মানুষের জন্য করতে পারবো আমি ততক্ষণই তাদের কাছে ভালো। তবে এটাও ঈশ্বরকে অশেষ ধন্যবাদ যে আমি কারোর জন্য কিছু করতে পারবো। কিন্তু একটা সময় একটু না বলতে শিখতে হবে বই কি, নিজের জন্য কিছুটা হলো, আমি যদি নিজেই না ভালো থাকি আমি পরের জন্য করব কি করে, এটা আগে বুঝতে হবে। যে আগে আমি নিজেকে, আমরা যদি ভাবি, এইভাবে ভাবি কথাটা যে সকলের ভিতরেই ঈশ্বর আছেন, তাহলে ঈশ্বরের বাস তো আমার মধ্যেও। তাহলে হ্যাঁ, এবার আমি যদি আমার নিজের ওপর কোনো যত্ন না নিই, নিজের ওপর যদি একটা অনাস্থা, একটা নিজের ওপর বিতৃষ্ণা এসে জন্মায়, তাহলে তো আমি নিজে ভালো থাকতে পারছি না। এবার সেই আমার ভালো না থাকলে, আমি যদি নিজেকেই না ভালো রাখতে পারলাম, তাহলে আমি অন্যের ভালো করব কি করে? এটা যখন আমরা বুঝতে শিখবো, তখন না আমরা কিছুটা হলেও নিজের জন্য সময় বার করে নেব। আমি বারবারই বলি যে আমি প্রত্যেক দিন আমার ভিডিওতে হয়তো এই কথাটা পাবেন, যে দেখবেন আমি খেয়াল করে যে আমি কিন্তু নিজেকে দিয়ে উদাহরণ দেওয়ার চেষ্টা করি, নিজেকে আমি আমারকে দিয়েই উদাহরণ দেব যে এমন একটা সময় যে যখনই আমার পরিবারের লোকের জন্য আমি সবকিছু করছি এবং আমি তারপরেও অন্য লোকের জন্য মানে অন্য লোকের বলতে কি, মানে ওই আত্মীয়ের মধ্যেই কেউ হয়তো কিছু বলেছে, আমি তার জন্য করছি, এটা করছি, এটা করছি, এরকম করেই যাচ্ছি, করেই যাচ্ছি। তখন কি হতো আমার ওপর, আমি বলেছি এই কথাটা এর আগে অনেকবার, যে আমি তখন কি করলাম, আমার নিজেকে সময় দিতে পারতাম না, নিজের মানে সবকিছু যেন বিচ্ছিরি হয়ে যাচ্ছে, নিজের শুধু সন্তানকে দেখভালই নয়, তাদের খাওয়া দাওয়া, রান্না বান্না, সমস্ত সকলের জন্য সমস্ত সময়টা আমি ব্যয় করছি, কিন্তু আমার নিজের জন্য নিজের কথাটা ভাবার, চুলটা আঁচড়াবো যে রান্না করে, তখন না রান্না করতে করতে চুলটা যে ভালো করে আঁচড়াবো সেই সময়টা আমার হতো না। তখন আমি সারা দিনের কাজের পরে দুপুরবেলা যখন বিছানায় শুতে আসতাম, দেখতাম চুলটা জটা মতন হয়ে আছে, তখন ভালো করে আবার চুলটাকে আঁচড়ালাম। বাকি হয়তো একটু নিজের মতন দাঁড়াবো বা নিজের একটা কিছু, একটা জামা কাপড় কোথাও একটা যাবো, সবার বার করছি, সবার গোছাচ্ছি, সবার করছি, করতে করতে আমি যা হোক একটা টেনে নিয়ে পরে নিলাম। তখন আমার এটা আমি যখন বুঝতে পারলাম, তখন আমি ভাবলাম কেন আমি এরকম করবো কেন, আমার তো সবকিছু আছে, আমার ভালো জামা কাপড় আছে, আমি কেন একটা যে কোনো কিছু যেটা হাতের কাছে পেলাম টেনে নেব। আমি তারপর থেকে না বুঝতে পেরেছি সকলকে করতে গিয়ে আমি দেখছি সবার ব্যবস্থাটাই সুব্যবস্থা হয়ে গেল, কিন্তু আমি হয়তো কোথাও যাচ্ছি, আমি তখন সেখানে গিয়ে মনে হচ্ছে আমি কিভাবে এসেছি, তখন আমি আমার নিজেকে নিজেই খারাপ লাগছে যে এ বাবা আমি এইভাবে এলাম, সবাইকে তো ব্যবস্থা করে দিয়েছি, সবাই সত্যি পরিপাটি হয়ে এলো, অথচ আমার সবার জন্য আমার করতে গিয়ে কিন্তু আমি সেই সময়টা আমি পেয়ে উঠলাম না। তখন আমি নিজেকেই বোঝালাম যে না, এরম কেন করব আমি। এখন কিন্তু আমি কোথাও গেলে আমি ওই জন্য আগের দিন কে কি কে কি পরবি, কে কি করবি দেখ বাবা, হ্যাঁ আমি সকলেরটা আগের দিনে বার করে দিয়ে আমি আমারটাও তার সাথে বার করে রেডি করে রেখে দিই যে এবার আমি যখন যাব, আমি যখন সাজতে বসবো, তখন কিন্তু সাজতে বসবো বা আমি কোথাও বেরোবার জন্য রেডি হচ্ছি যখন, তখন কিন্তু কেউ আমাকে বিরক্ত করবে না। যে কোনো কিছু খাওয়ার ক্ষেত্রে সবাইকে গুছিয়ে টুছিয়ে দিয়ে দিলাম, দিয়ে দেখলাম নিজের রইলো কি না রইলো, কেন এরমটা হবে।
সবার যখন হচ্ছে তখন সেই জায়গা থেকে আমারটাও কেন ঠিক মতন হবে না, তাই না? এটা কিন্তু আমি অনেক পরে বুঝতে শিখেছি। সবাইকে দিয়ে টিয়ে দেখছি, হয়তো একটা ধরো পাঁচজনকে আমি হয়তো বাড়িতে বলেছি, সবাইকে গুছিয়ে সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে যখন আমি আর আমার শাশুড়ি মা খেতে বসছি, আমাদের দুজনের জন্যই হয়তো ওই অবশিষ্ট কিছু, তখন মনটা হলো যে কেন আমি এটা ভাবলাম, মানে এটা দুঃখের জন্য নয়, কেন দুঃখটা যদি আমি অন্যের ওপর চাপিয়ে দিতে পারি না, কেন করছি তো আমি নিজে, আমি নিজেই করছি, তাহলে আমি অন্যের ওপর চাপিয়ে দেবো কেন? তাহলে এই যে আমি সকলের জন্য করছি, তখন আমাকে নিজেকে ভালো রাখতে গেলে কি করতে হবে, আমি যখন সকলের জন্য করবো আমি আমারটা একটুখানি হলেও বুঝে নেবো যে না এইটুকুনি থাক, এইটুকুনি হলে আমার শাশুড়ি হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমাদের বেশিরভাগই মধ্যবিত্ত বাড়িতে, এটা আমি বলবো যে মধ্যবিত্ত বাড়িতে এটা সবসময়ই হয়, যারা আমরা আমাদের মতন সাধারণ আমরা যারা গৃহবধূ, তাদের কি হয়, সকলের কথা ভাবতে ভাবতে কিন্তু নিজের জন্য ভাবা থাকে না। সে খাবার দাবারই হোক, জামা কাপড়ই হোক, সব কিছু গোছানোর, কোথাও যাওয়ার ব্যাপারেই হোক, সবেতে আমরা কিন্তু সবসময় পিছিয়ে পড়ি, সবসময় পিছিয়ে পড়ি না পাওয়ার জায়গাটার জন্য যেন মনে হয় আমাদের জন্য। কিন্তু কেন হবে সেটা, তার জন্য কিন্তু আমরা দায়ী নিজেরা, আমরা নিজেরা নিজেদেরকে দায়ী। আমি এটা বুঝতে শিখেছি যে এর জন্য কিন্তু অন্য কেউ দায়ী না, অন্য কেউ কিন্তু আমাকে বলছে না যে তুমি খেও না। আমি তো এরম বলতে পারি না সবাইকে এই এটা আমার এরম ভাবে তুলে রাখো, এরম তো হয় না, সবাইকে আগে দেবো তারপরে। তাহলে আমি যখন সবাইকে দিচ্ছি তখন আমি বলবো যে আমারটাও যেন থাকে তার সাথে ঠিকঠাক ভাবে, তাই না? আমি নিজেকেই সেটা বলবো যে কেন আমি সবটা বাদ দিয়ে দেবো, আমার জন্য কেন কিছু থাকবে না, এটা হচ্ছে ব্যাপার, এটা আমাকে নিজেকে বোঝাতে হবে। তাই জন্য অন্য যখন কোনো কিছু, যখন এটা জানি না আমি ঠিক বোঝাতে পারছি কিনা, কোনো কিছু যখন আমার ওপর চেপে পড়ছে তখন কিন্তু আমার নিজেকে ভালো রাখতে গিয়ে আমাকে না বলতে শিখতে হবে। আমি আমার সংসারে কর্ম করছি, তার সাথে আমি যদি পারি নিশ্চয়ই আরো কাউকে সাহায্য করব, কিন্তু ততটাই করব যতটা আমি পারবো। আমি কিন্তু আমার মানে পাড়ার উপরে গিয়ে আমি যতটা পারছি তার থেকে, মানে আমি এতটা বোঝা নিতে পারছি, তার থেকে আমি বলছি না না আরো চাপিয়ে দাও আমি নিতে পারবো, দিয়ে তখন আমার ঘাড় এরম হয়ে যাচ্ছে, সেটা যেন না হয়, এটা প্রত্যেককে বুঝতে হবে। যখন আমি পারছি না, সেই বোঝাটা আর নিতে পারছি না, তখন কে নেবে? আমার হয়ে তার কেউ আসবে না, যেহেতু আমি নিজে বলেছি। এর জন্য কিন্তু দায়ী আমি নিজে। এটা হচ্ছে সব থেকে আগে বুঝতে হবে। এটা কিন্তু আমাকে কেউ জোর করে চাপিয়ে দিতে পারে না। আমি না বলবো যে না, আমার এতটা বোঝা নেওয়ারই ক্ষমতা, এর অধিক আমার নেওয়ার ক্ষমতা নেই। এই নাটা যদি আমি না বলতে পারি, তাহলে তো মানুষ বোঝা চাপিয়েই যাবে, ভাববে তুমি পারছো। এটা তো ঠিক, এটা তো বুঝতে হবে আমাদেরকে, তাই না? যে আমার তাহলে তারা ভাববে যে ও তো পারছে, তাহলে ওর উপর আরো চাপিয়ে দাও, এটাই হবে ব্যাপারটা।
একটা সময় এসে যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে না, তখন না বলে আর লাভ নেই। দেয়ালে পিঠ ঠেকার আগেই না বলতে হবে। তাহলে নিজেরা, আমরা যারা সাধারণ, আমরা যারা গৃহবধূ, আমরা যারা আমাদের কথা যেখানে মানে কি বলবো সব জায়গায় চলে না কথা, বলবে বাবা ঘরে তো বউ। আর একটা উদাহরণ দিই, মানে এমন একটা জায়গায়, এটা আমি মানে এর আগে বলেছি কিনা মনে পড়ছে না, তা আমি বলি, আমি বারবারই বলি না যে আমরা, আমার বাবার আমার তিনটে মেয়ে, তিনটে মেয়ে মানে আমি হচ্ছি বড় মেয়ে। তো আমার বাবা তো আমাকে একটা জায়গা দিয়েই রেখেছে যে না আমার বড় মেয়ে, যা মানে আমি যা বলবো সেটাই হবে তা না, মানে আমার কথার একটা মূল্য আছে সেখানে। তবে আমার শ্বশুরবাড়িতে নেই তা বলবো না, মূল্য তো অবশ্যই এখন অবশ্যই দেয়। আগে হয়তো ছোট ভাবতো যে কিছু জানে না, কিছু বোঝে না এরকম, কিন্তু এখন অবশ্যই মূল্য দেয়। এখন সেই জায়গাটা আমি নিজে তৈরি করেছি। এই যে বললাম, আমি নিজেকে নিজে যখন বুঝতে শিখলাম যে না, এই যে আমার না পাওয়ার জায়গাটা সেটার জন্য দায়ী আমি নিজে, যখন বুঝতে শিখে আমি সোজা হয়ে না বলতে শিখলাম না, তারপর থেকে সবাই কিন্তু আমার মূল্যটা বুঝতে শিখলো। এটা হচ্ছে ব্যাপার। তা বলে এটা নয় কিন্তু তার জন্য যে আমায় অনেক ঝগড়াঝাটি করতে হয়েছে তা না, আমাকে শুধু এই না কথাটা বলতেছে, না এটা আমি পারবো না, এটা আমি কখন করবো, এই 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 এইটা করবো, এটা করবো, এটা করবো, এই পর্যন্তই আমার নেওয়ার ক্ষমতা, এর বাইরে তুমি যদি আমার ওপর আরো চাপিয়ে দাও আমি নিতে পারবো না। এই না বলতে শিখেছি, তবে কিন্তু আজকে একটা মূল্যবোধ তৈরি হয়েছে মানুষের যে না, ও কথাটা শুনতে হবে, এটা হচ্ছে ব্যাপার। তো সেই রকমই আমার বাবার কাছে আমার একটা মূল্য ছিল। আমি যেটা বলবো আমার বাবা শুনতো, মানে মন দিয়ে শুনতো। যদি হ্যাঁ হতো তো হ্যাঁ, না হলে যদি না হতো যে না এই কথাটা এটা, তখন তারা আমাকে কিন্তু বুঝিয়ে বলতো যে না তোমার এই কথাটা এইটা হবে, এরকম আর কি। আমার বাবা মা মানে সাথে আমাদের তিন বোনেরই খুব সম্পর্কটা এত সুন্দর, মানে বোঝাপড়ার সম্পর্ক, হ্যাঁ ভীষণভাবে আমরা প্রত্যেকে একে অপরকে খুব বুঝতে পারি যে আমরা এরকমই। আর মানে যাই হোক বলে না, একটা খুব সুন্দর একটা বন্ডিং আমাদের। আমরা পাঁচজন, আমার মা বাবা, আমরা তিন বোন, সুন্দর একটা বন্ডিং। এখানে না আমাদের যে কথাটা হবে একটাই কথা হবে এবং সেই কথাটাই হ্যাঁ হবে, এরকম একটা ব্যাপার। তো আমি খুব খুশি। আমার বাবার আর্থিক অবস্থা হেভি কিছু না, বারবারই বলি, কিন্তু আমি খুব খুশি আমি এই পরিবারটাকে পেয়ে, সত্যি কথা বলছি যে আর্থিক যাই হোক না কেন এত শান্তি সেই জায়গায় না, মানে বলে বোঝাতে পারবো না। তো এই আমি যখন মানে দেখাশোনা হবে আমার পরের বোনের আর কি, তো তখন আমার বাবা যথারীতি, আমি যেহেতু বাড়ির বড় মেয়ে, আমাকে বলেছে, তা সেখানে গেছি। আমার মনে হয় বলেছি কি বলিনি আমার ঠিক মনে পড়ছে না, তাই আমি বলছি। তো সেখানে গিয়ে দেখছি মানে সেই বাড়ি, যে বাড়িতে দেখতে গেছি সেই বাড়িতে অনেক জায়গা জমি আছে, সমস্ত কিছু, একটু গ্রাম আর কি। তো সেইখানে কিন্তু মেয়েদের মানে কোনো মেয়েদের যেন মানে কোনো জায়গাই নেই। তাদের বাড়ির বউয়েরা ঘুমটা দিয়ে ঘরের ভিতরে দাঁড়িয়ে আছে, উঁকি মেরে দেখছে এরকম। আর যিনি শ্বশুরমশাই হতেন আর কি, হননি যদিও, তিনি এসে সামনে সমস্ত কথাবার্তা বলছে বা মানে যতদূর সম্ভব বড় ছেলে, এরকম সব সামনে কথা বলছে। এবার আমি, আমার বাবা, আমার হাজবেন্ড আছে, দাদা আছে, প্রথমে আমরা দেখতে গেছি জাস্ট। এবার ওই যে বললাম আমার বোনের আমার ওপর ভরসা যে দিদির যদি পছন্দ হয় তবেই তার পছন্দ হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, দেখতে গিয়ে আমি যখন আমি কথা বলেছি আর কি, আমার বাবা, আমি তো জানি ওটাই বাবার কথা, আমরা তো বাড়ি থেকে একটা আলোচনা করে আমি তখন কয়েকটা কথা আমি বলেছি। তো পরক্ষণে ওই মানে মাসুদ দাদা মারফত সেখানে গেছিলাম, আমাকে শুনতে হয়েছিল যে মেয়ে কেন কথা বলবে। আজকালকার দিনে বলবো না, এটা হয়তো নয় নয় করে কত বছর আগে হবে, 18, 19, 19 বছর, 19-20 বছর আগেকার কথা বলছি, যেহেতু মানে যতদিন আমার বোনের বিয়ে হয়েছে 18 বছরই ধরি, 18 বছরই ধরি, এরকম 18-19 বছর আগেকার কথা। তো ততদিন আর কি আগে দেখাশোনা, মানে ওই দেখাশোনার পরেই ওটা তো আমি সঙ্গে সঙ্গে রিজেক্ট, যে মেয়ে কথা বলবে মানে মেয়েদের কোনো মূল্য নেই। তখন আমি বলছি যে তাহলে তো আমার বোনকেও গিয়ে ওই ঘোমটা দিয়ে পেছনের ঘরে থাকতে হবে, তার কোনো কথার মানে মূল্য দেওয়া হবে না। কিন্তু আমরা তো ছোট থেকে সেইভাবে বড় হইনি, আমার বাবা আমাদের ছোট থেকেই আমাদের কথার মূল্য দিয়েছে যে না, তো আমার যেমন আমার খুব আমি বলি না আমার খুব তাড়াতাড়িতে বিয়ে হয়েছে, কিন্তু তবুও আমার বাবা আমাকে জিজ্ঞাসা করেছিল। আমি আমার বাবার কিন্তু মানে মান রাখতেই হ্যাঁ বলেছিলাম, সত্যি কথা বলতে কি, মানে না বলার মতন যে জায়গা তা নয়, কিন্তু তখন আমার বিয়ের ইচ্ছা ছিল না, আমি বারবারই বলি। কিন্তু আমি ভাবলাম না, এখানে একটা আত্মসম্মান আছে আমার বাবার। আমার বাবা বড় মুখ করে যখন আমাকে জিজ্ঞাসা করতে এসছে, আমার বাবা কিন্তু আমায় জিজ্ঞাসা করেছিল, একদম যে জিজ্ঞাসা করেনি তা নয়, আমার বাবা আমায় জিজ্ঞাসা করেছিল, আমি বলেছিলাম হ্যাঁ তুমি যেটা ভালো বুঝবে সেটাই করবে, এরকম বলেছিলাম। তা আমার তখন খুব মনটা খারাপ ছিল যে এইভাবে কেন, মানে আমার ওই যে বললাম আমি ওইখানটায় আমার পড়াশোনাটাকে স্টপ করতে ছিল, অনেক কিছু, সমস্ত কিছু তো এত ভেঙে এত কিছু করে তো এখানে বলা যায় না। তো যেটা বলার উদ্দেশ্য যে তখন আমি কথা বলেছিলাম বলে তখন সেই রকম ফ্যামিলিও আছে, এখনো আছে, যে তারা না মেয়েদের কোনো মর্যাদাই দিতে চায় না, মেয়েদের বলে তোমরা পেছনে থাকো, হ্যাঁ তোমরা, তোমাদের কোনো মূল্য নেই, মানে যা বলবো আমরা ছেলেরা। তা কিন্তু সেই জায়গা থেকে আমার বাবা তো আমাকে মূল্য দিয়েই রেখে দিয়েছে, আমার বাবার কাছে তো আমি মানে অনেকটা। তো যখন ওই রকম দেখেছে আমার বাবাকে, তখন আমি বললাম বাবা এরা তো মেয়েদের মূল্যই দিতে জানে না, তাহলে তুমি কি এই বাড়িতে মেয়ের বিয়ে দেবে? তখন নাই বলে দিয়েছিল, আমার বাবাও না বলে দিয়েছিল। তো বলতে নেই এক সপ্তাহের ভিতরেই এখন আমার বোনের যেখানে বিয়ে হয়েছে সেখানে বিয়েটা ঠিক হয়েছে। তো সেই বাড়ির ফ্যামিলি কিন্তু ভীষণ ভীষণ ভালো, মানে আমার মনের মতন, আমি এর আগে বলেছিলাম এটা কথাটা। তো যাই হোক, এই কথাটা একটু অন্য হয়ে গেল, তবু আমি বলবো যে যেখানে দেখব যে আমার আত্মসম্মান নেই, যেখানে দেখবো আমার কোনো মর্যাদা নেই, আমার কোনো মূল্যবোধ নেই, সেখানে কিন্তু অবশ্যই আমার সোজা না হয়ে দাঁড়িয়ে আমাকে না কথাটা বলতে হবে, না হলে আমি কিন্তু নিজের জায়গাটা মানে গড়তে পারবো না। পরিষ্কার কথা, আমি সকলের ভালো চাইবো, আমি সকলে যাতে বড় হয়, সকলে যাতে অনেক উঁচুতে উঠতে পারে, আমি সেই চেষ্টা করব। কিন্তু তার জন্য আমি নিজেকে একদম পিষে শেষ করে তা কিন্তু নয়।
তা কিন্তু নয়। কিন্তু আমরা কি বলুন তো, আমরা তো একদম সাধারণ মানুষ, আমরা তো চাইলেই দেবতা হয়ে যেতে পারবো না। এটা অনেক জন্মের কর্মের ফল হবে, অনেক সাধনার ফলে তবে আমরা সেই জায়গায় পৌঁছতে পারবো। তাহলে যতদিন আমরা যে বাঁচবো, আমরা যদি মানে আমি বারবারই বলি যে আমি যদি কারোর জন্য কিছু করি তো আমাকে মনে করতে হবে যে ঈশ্বর আমাকে দিয়ে করাচ্ছেন, তাই আমি করতে পারছি। অবশ্যই ঈশ্বর নিশ্চয়ই আমাকে এইভাবে বলেনি যে তুমি একদম শেষ হয়ে যাও, গিয়ে তারপরে তুমি করো। সেই জায়গা কখন হবে যে আমি একদম নিজে শেষ হয়ে গেলাম, তখন না একটা আধ্যাত্মিক মানে একটা অন্য জগতের মানুষ, তবেই তারা এটা পারবে যে আমি নিজে মরে গিয়ে আরেকজনের প্রাণ বাঁচাবো। বুঝতে পেরেছেন? এটা কখন হবে? আমার সন্তানের ক্ষেত্রে। আমি যদি দেখি আমার সন্তান বাঁচবে, আর আমি মরে গেলে আমার সন্তান বাঁচবে, তখন কি বলবে, ঠিক আছে চলো চলো, এই হচ্ছে ব্যাপার। না হলে এর বাইরে গিয়ে কিন্তু আমরা পারবো না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি জানি না কতটা কি ঠিক বোঝাতে পারলাম বা না পারলাম, অনেক কথা বললাম। তবে অবশ্যই মধুকে বলবো যে মধু তুমি যদি শুনে থাকো তাহলে অবশ্যই বলো যে ঠিক বললাম কি ভুল বললাম। না কথাটা অবশ্যই আমাদের বলা প্রয়োজন, অবশ্যই নিজেদের ভালো রাখতে, ভালো নিজেদের ভালোর জন্য নিজেদের ভালো রাখতে। আর আমরা সবসময় এটা জানবো যে আমরা ভালো না থাকলে আমরা কিন্তু অন্যের ভালো করতে পারবো না। আমি নিজেই যদি খারাপ থাকি তাহলে আমি অন্যের ভালো কি করে করব। আমার মধ্যে সেই ক্ষমতাটা তো থাকবে, তবে না আমি অন্যের ভালো করব। এটা হচ্ছে ব্যাপার। তো না কথাটা অবশ্যই বলতে হবে, অবশ্য প্রয়োজন বলা, আমি এটা মনে করি। তো চললাম আজকে পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশি থেকো, আনন্দে থেকো। আবার আসবো অন্য কোনো বিষয়, অন্য কোনো আলোচনা নিয়ে। চললাম।